ক্রিকেটে দর্শকদের সবচেয়ে বেশি টানে রান, আর রান করার সবচেয়ে বড় মাধ্যম ছক্কা হাঁকানো। অথচ সাউথউইক ও শোরহাম ক্রিকেট ক্লাবের ক্রিকেটারদের ছক্কা মারা সম্পূর্ণ নিষেধ। বিশেষ এক কারণে ইংল্যান্ডের অন্যতম পুরনো কাউন্টি ক্লাবটি তার ক্রিকেটারদের এমন নির্দেশনা দিয়েছে। ছক্কা মারা শুধু নিষেধই নয়, খেলোয়াড়দের জন্য শাস্তির বিধানও রেখেছে ক্লাব কর্তৃপক্ষ। তাদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, প্রথমবার ছক্কা মারলে সেটা রান হিসেবে বিবেচনা করা হবে না, দ্বিতীয়বার মারলে আউট হিসেবে বিবেচিত হবেন তিনি। ক্লাবটি এমন সিদ্ধান্ত নিয়েছে তাদের মাঠের আশপাশে বসবাস করা প্রতিবেশীদের অভিযোগের কারণে। ক্লাবের মাঠটি তুলনামূলক ছোট, তাই ছক্কা মারলে আশপাশে থাকা বাড়ির জানালা ও গাড়ির কাচ ভেঙে যায়। ম্যারি গিল নামের ৮০ বছর বয়সী এক প্রতিবেশীর সঙ্গে কথা হয় ব্রিটিশ সংবাদ মাধ্যম মেইল অনলাইনের। তিনি মেইলকে বলেন, মাঠটি খুবই ছোট। আমার আগে এ বাড়িতে আমার মা, বাবা, দাদা, দাদি থাকতেন। তখন প্রায় ক্রিকেট বল উড়ে আসতো, ক্ষয়ক্ষতি হতো। ১৯৪০ সালের কথা। আমার ছোট ভাই তখন বাসার বাইরে বাগানে ছিল। আমার মা এসে দেখে যে দোলনায় তাকে রাখা হয়েছিল সেখানে একটি বল খুঁজে পেয়েছে। বছরের পর বছর ধরে আমাদের ছাদের টাইলস ভেঙেছে, জানালা ভেঙেছে, আর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্লাবটির এমন অদ্ভুত নিয়মে অসন্তুষ্ট ক্রিকেটাররা। ক্লাবের একজন ব্যাটার বলেন, বোলারকে ছক্কা মারা খেলার গৌরবের একটি অংশ, আপনি সেটাকেই কিভাবে নিষিদ্ধ করে দেন? এটা হাস্যকর। এটাকে সরিয়ে দিয়ে খেলার আনন্দটাকেই দূরে সরিয়ে রাখছেন। এই নিয়মটা এভাবে বদলানোর সঙ্গে আমি একমত নই। আরেকজন ক্রিকেটার জানান, আপনি যদি ক্রিকেট গ্রাউন্ডের পাশে বাড়ি কেনেন, আপনার বাড়ির বাগানে কিছু বল তো উড়ে আসবেই, সেটা মানতেই হবে।